চরিত্রবান একটা মেয়েকে আমি বিয়ে করবো। আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনাকে বিয়ে করবো। হ্যাঁ।
শালার বাচ্চা, তোর সাহস কত বড় তুই!
ওই যে দেখ, তোর ভাই বোন আইসা পড়ছে।
আব্বা!
হ্যাঁ রে বাবা, থাক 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 থাক, এই 10 বছর পরে তোরা আসা।
আর এখনো শান্তি করি আব্বা, কত বছর পরে, 10টা বছর পরে এই বাংলার মুখ দেখলাম। কিরে আব্দুল্লাহ, ভালো আছিস তুই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তুই তো অনেক বড় হয়ে গেছিস রে।
হ্যাঁ, বড় হয়ে
আমি ভিডিও কলে দেখছি তোরে। আব্বা।
চলো বাসা চলো, তারপরে কথা হবে, চলো।
হ্যাঁ আব্বা, চলেন। বাইতে যাওয়ার কথা কমুনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি আব্বা আবার?
বাসা যাওয়ার আগে আগে তোমাকে বলছি, তোমাকে এবার বিয়ে করতে হবে।
বলেন। এটা একটা কথা বললেন আব্বা।
না, তোমাকে বিয়ে করতে হবে, তাহলে বাসা যেতে পারবা।
বিয়ে আগে বাইতে চলেন, বিয়ের কথা কইতাছি।
না না, আমাকে কথা দাও, আগে বিয়ে করবে তাহলে বাসা।
ও আব্বু, এখানে অনেক গরম লাগতেছে, আসো সামনে গিয়ে কথা বলি।
গরম তো লাগবে, বাসায় গিয়ে তুমি এসিতে ঘুমাইছো, আগে বিয়ে করতে হবে বলো।
আচ্ছা চলো, বিয়ে করবো, আগে চলো তোমার সাথে কথা বলি, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
দাঁড়াও আব্বু, আমি একটা কথা বলি তোমাকে।
বলো।
অস্থির গরম লাগতেছে, গাড়ির থেকে নামতে না নামতেই তুমি কি শুরু করলা, বিয়া শাদী এটা সেটা। ও মাই গড,
তোমাকে বিয়ে করতেই হবে বাবা।
এখন বলো কি বিয়ে মানে কি, বিয়ে বিয়ে মানে কি এখন বলো।
তোমাকে বিয়ে করতে হবে, এটাই মানি।
আচ্ছা আব্দুল্লাহ, তুই বলতো এখানে বিয়ে করতে হবে কেন আমাকে? আমি মাত্র এখনো বাসায় যাইনি, মাত্র বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মাত্র আসলাম, এখনই কেন বিয়ে করতে হবে?
হ্যাঁ ভাই, তোমার বিয়ে করতে হবে, 10 বছর হয়েছে।
বিয়ে একই কথা আব্বু।
হুম,
এই যে তোমরা আমাকে বিয়ে করতে বলতেছো, বাংলাদেশে তো আমি ছিলাম না, দীর্ঘ 10টা বছর ইটালি ছিলাম।
ছিলাম।
বাংলাদেশের কি পরিস্থিতি তোমরা কি জানো না? আসলে দেশের যে পরিস্থিতি আব্বু, দেশে আমি প্রবাসের মাটিতে থেকে যা দেখেছি, দেশে যেভাবে গণহারে মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে, ছোট ছোট শিশুদের প্রতি, আবার ওই যে কি যেন বলে ঘরের বউ জামাই, আজকালকার বর্তমানে নারীরা যে ভয়ানক রূপে আছে, এভাবে আব্বু আমি কিভাবে বিয়ে করি আমাকে একটু বলতে পারো, বুঝাতে পারো কিভাবে আমি বিয়ে করি?
তোমার কথা ঠিক আছে, আর সব মেয়েরা তো একরকম হয় না, ঠিক আছে? আমরা যাচাই বাছাই করে মেয়ে দেখবো, 5টার জায়গায় 10টা দেখবো, ঠিক আছে? তারপর একটা পছন্দ করে আমরা বিয়ে করবো তোমাকে।
আচ্ছা আব্বু, আমি বিয়ে করব ভালো কথা, আমি তোমার কাছে একটা আবদার রাখবো, আমি বিয়ে করব ভালো কথা, কিন্তু আমি বিয়ের মাঝখানে আমার যে মেয়েকে আমি বিয়ে করব তাকে আমি নিজে খুঁজে নিব। আমি আমার প্র্যাকটিক্যালি ভাবে কিভাবে অভিনয় করে আমি ওরকম একটা সৎ নারী খুঁজে বের করব, সেটার কারণ তুমি কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
ও শিওর, হ্যাঁ শিওর।
শিওর? ওকে, তাহলে চলো আমি বিয়ে করবো।
হ্যাঁ চলো চলো।
চলো আব্দুল্লাহ, চলো।
অনেক গরম পড়ছে না?
অনেক গরম, অতিরিক্ত গরম লাগতেছে বুঝছো, ভাল লাগতেছে না। চলো একটু হাঁটি, হাঁটার পর একটা রিক্সা ডাক দাও, খুব বিরক্ত লাগছে।
রিক্সা তো পাওয়াই যাচ্ছে।
ওই যে একটা রিক্সা আইতেছে, ঠিক আছে? রিক্সাটা আসুক, আমরা একটু দাঁড়াই।
হ্যাঁ দেখো, ওই রিক্সাটা দেখো।
এই খালি
মামারা বোধহয় ডাক দিছে, যাইবো জোড়া পাখি। জি ভাইয়া, কোথায় যাবেন?
যাইবো, এই তো একটু সামনে যেতাম।
কোথায় যাবেন? সামনে যাবেন? উঠেন।
আচ্ছা ওঠো।
দেখ এত দুর্নীতি মনে হইতেছে, উঠো, দেখা যাক পরেরটা কি হয়। আজকে মনে হয় যাত্রীরা ভালো পাইছে।
শোনা, চলো না কালকে কোনো জায়গায় যাই আমরা।
এত গরমের ভিতরে আর বের হতে ভালো লাগে না, ইচ্ছা করে না কোথাও যাও যেতে আর কি।
না কালকে তো যাওয়া দরকার, ওই যে ওই জায়গায় যে জায়গায় বলছিলাম।
আচ্ছা কালকেটা কালকে দেখা যাক, আমার না অ্যাকচুয়ালি ইচ্ছে করছে না কোথাও বের হতে।
আজকে তো এক জায়গায় যাওয়ার কথা, দরকার ছিল এক জায়গায় যাওয়ার।
না না, কোথাও যাবো না।
ওই যে আমার বন্ধুর বাসাটা খালি আছিল, তাহলে বাসাটা তো খালি আছে, বন্ধু ফোন দিছিলাম তো যেতে বলছে।
না না, আমি এসব যাবো না।
আচ্ছা তাহলে বাসায় যেহেতু যাবা না, তো চলো আমরা ভুট্টা লাগে।
না না, লাগানো লাগবে না, থাক না এভাবে। তুমি এমন করছো কেন বুঝলাম না কিছু।
তাহলে যাইলেই তো ভালোই তো, বন্ধুর বাসাটা একদম খালি।
তুমি কিন্তু বেশি করছো, আমার এগুলো পছন্দ হচ্ছে না। কোথায় যাবো আমি তোমার সাথে? কেন আমি খালি বসে?
কি আপু, কোনো সমস্যা?
সমস্যা মানে তুই গাড়ি চালাতে গাড়ি চালা, তুই এখানে কি তোর সমস্যা কি?
না ভাই, আমার গাড়িতে কোনো অসামাজিক কিছু হয় না তো।
এখানে তো কোনো অসামাজিক কাজ চলতেছে না।
না না না, আমি আপনাদেরকে নিয়ে যাব না, আপনারা নামেন, নামেন, আমি আপনাদেরকে নিয়ে যাব না।
যাবা না কেন তুমি?
না, আমি যাব না, আপনারা নামে যান, আপনারা নেমে যান, আমার ভালো লাগবে না, আপনারা আমার গাড়ি থেকে নেমে যান।
তোকে যা যাইতে বলছি তুই যা।
না, আমি যাব না, সরি, আপনারা নেমে যান।
কেন যাবা না?
না, আপুর ডিস্টার্ব হচ্ছে। আপু, আপনার ডিস্টার্ব হচ্ছে না?
কোনো ডিস্টার্ব হইতেছে না।
আপনি
তুমি নামো, আমি তোমার সাথে যাবো না, নামো।
এই তো উনি আপনার সাথে যাবেন, আপনি নামেন, দুজনেই নেমে যান, দুজনেই নেমে যান।
আচ্ছা নামো, তুমি নামো, নামো তুমি নামো।
তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাচ্ছি, ঠিক আছে?
কারণ না প্লিজ চলো যান।
ঠিক করছে, একবারে ঠিক করছে আপু।
আপনার কথা হয়েছে ভাইয়া?
শোনেন শোনেন শোনেন, টাকা লাগবে না, টাকা লাগবে না। আমি আপনাকে দুটা কথা বলি। হ্যাঁ, কথাটা হচ্ছে কি, আসলে আমি একজন চরিত্রবান মেয়ে খুঁজতেছি, আমি বিয়ে করব, আমি সেজন্যই রিক্সা চালাচ্ছি। একটা ভালো মেয়ে, চরিত্রবান একটা মেয়েকে আমি বিয়ে করবো। আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনাকে বিয়ে করবো। হ্যাঁ,
শালার বাচ্চা, তোর সাহস কত বড়, তুই তুই আমাকে বিয়ে করবি বলিস? তোর স্ট্যাটাস কি, তোর নাম বংশ কি, সাহস কত বড়! এক লম্পটকে খেদাইছে, আরেক রিকশাওয়ালা আসছে আমাকে বিয়ে করতে।
হাই রে, আমার আব্বু সত্যি কথাই বলছিল। আপনি ভুল করলেন আপু, আমি আপনাকে ওইভাবে বলতে চাইনি, আপনি আমাকেও মারলেন। সেই না হয় লম্পট ছিল, আমি তো লম্পট না। আপনি আমাকে ভুল বুঝলেন। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আহ।
একটা রিক্সা পাওয়া যাচ্ছে না এখানে।
দোস্ত, ওই যে ওইখানে একটা রিক্সা দেখা যাচ্ছে।
ও আচ্ছা, এই মামা, হ্যালো মামা, যাবেন?
কই যাবেন?
এই তো সামনেই, যাবেন?
সামনে উঠেন।
আচ্ছা।
আচ্ছা আপু, একটা কথা বলতে পারি?
জি বলেন।
আপনাদের কি বিয়ে হয়েছে?
দেখছো দেখছো কি মন খারাপ, খবর নিয়ে রাখে।
বিয়ে খবর নিয়ে
না আপু, খারাপ মনে করবেন না, আমি আসলে মানে অন্য একটা দরকারে জিজ্ঞেস করছিলাম। যাক, আমার কপাল খারাপ।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
रुको जरा, सबर करो, आराम से लेने।